আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 216 নিয়ে। অপরাধ বিচার ছাড়া অন্য কোনো বিষয়ে শ্রম আদালতের ক্ষমতা ও কার্যক্রম। অপরাধ ব্যতীত এই আইনের অধীন অন্য কোনো বিষয়ে প্রশ্ন বা বিরোধের বিচার ও নিষ্পত্তির উদ্দেশ্যে শ্রম আদালত একটি দেওয়ানি আদালত বলিয়া গণ্য হইবে এবং দেওয়ানি কার্যবিধির অধীন দেওয়ানি আদালতের উপর ন্যস্ত সকল ক্ষমতা নিম্নে বর্ণিত ক্ষমতা সহ শ্রম আদালতের ও থাকিবে, যথা: কোনো ব্যক্তির উপস্থিতি এবং তাহাকে শপথাধীন জবানবন্দি এবং সাক্ষ্য প্রদানে বাধ্য করা, কোনো দলিল বা বস্তু হাজির করিতে বাধ্য করা, সাক্ষ্য গ্রহণের জন্য অথবা দলিল পরীক্ষার জন্য কমিশনে প্রেরণ করা, কোনো পক্ষের আদালতে অনুপস্থিতির ক্ষেত্রে মামলায় একতরফা সিদ্ধান্ত প্রদান করা, একতরফা সিদ্ধান্ত বাতিল করা, কোনো পক্ষের অনুপস্থিতির কারণে প্রদত্ত মামলা খারিজের আদেশ বাতিল করা, মামলার উদ্দেশ্যে ব্যাহত রোধ করার লক্ষ্যে শ্রম আদালত যে কোনো পক্ষের ওপর অন্তর্বর্তীকালীন আদেশ জারি করিতে পারিবে। এই আইন সাপেক্ষে কোনো শ্রম আদালতে কোনো দরখাস্ত বা দলিল পেশ করা, প্রদর্শন করা অথবা লিপিবদ্ধ করার জন্য অথবা উহা হইতে কোনো দলিল নেওয়ার জন্য কোনো কোর্ট ফিস প্রদান করিতে হইবে না। শ্রম আদালত জারিকারক অথবা বিশেষ বাহক মারফত অথবা রেজিস্ট্রি ডাকযোগে অথবা উভয়বিধভাবে কোনো মামলার প্রতিপক্ষকে মামলার দায়ের করার অনধিক 10 দিনের মধ্যে তাহার লিখিত জবাব বা আপত্তি পেশ করিবার জন্য নির্দেশ দিবে। শ্রম আদালত যুক্তি লিপিবদ্ধ করিয়া উক্ত সময় অনধিক সর্বমোট 7 দিন পর্যন্ত বৃদ্ধি করিতে পারিবে।
যদি প্রতিপক্ষ নোটিশের উল্লেখিত অথবা বর্ধিত সময়ের মধ্যে কোনো লিখিত জবাব বা আপত্তি পেশ করিতে ব্যর্থ হয়, তাহা হইলে মামলাটি একতরফা শুনানি ক্রমে নিষ্পত্তি করা হইবে। কোনো পক্ষের আবেদনক্রমে শ্রম আদালত সর্বমোট 7 দিনের অধিক সময় মামলার শুনানি স্থগিত রাখিতে পারিবে না। তবে শর্ত থাকে যে যদি মামলার উভয় পক্ষ স্থগিত আদেশ প্রার্থনা করে, তাহা হইলে সর্বমোট অনধিক 10 দিন পর্যন্ত মামলার শুনানি স্থগিত রাখা যাইবে। যদি মামলার দরখাস্তকারী মামলার শুনানির তারিখে অনুপস্থিত থাকে, তাহা হইলে মামলা খারিজ হইয়া যাইবে। তবে শর্ত থাকে যে খারিজ আদেশ প্রদানের 3 মাসের মধ্যে মামলার দরখাস্তকারীর আবেদনক্রমে খারিজ আদেশ বাতিল করার এখতিয়ার আদালতের থাকিবে। যদি মামলার প্রতিপক্ষ শুনানির তারিখে অনুপস্থিত থাকে, তাহা হইলে মামলাটি একতরফা শুনানি ক্রমে নিষ্পত্তি করা হইবে। কোনো মামলার খারিজ হওয়ার কারণে যে কারণে মামলাটি দায়ের করা হয়েছিল, উক্ত একই কারণে নতুন মামলা দায়ের করা বারিত হইবে না, যদি না ইহা অন্য কোনো কারণে বারিত হয় এবং খারিজ হওয়ার 3 মাস পর দায়ের করা হয়। যদি কোনো মামলার সকল পক্ষ মামলাটি প্রত্যাহার করিবার জন্য শ্রম আদালতে দরখাস্ত করে, তাহা হইলে আদালত উভয় পক্ষকে শুনানি প্রদান করিয়া মামলার যে কোনো পর্যায়ে উহা প্রত্যাহার করার অনুমতি দিতে পারিবে, যদি আদালত এই মর্মে সন্তুষ্ট হয় যে সংশ্লিষ্ট বিরোধটি আপোষে নিষ্পত্তি হইয়াছে। শ্রম আদালতের কোন রায়, সিদ্ধান্ত বা রোয়েদাদ লিখিতভাবে প্রকাশ্য আদালতে প্রদান করিতে হইবে এবং উহার একটি কপি সংশ্লিষ্ট প্রত্যেক পক্ষকে দেওয়া হইবে। শ্রম আদালতের রায়, সিদ্ধান্ত বা রোয়েদাদ প্রত্যেক ক্ষেত্রে মামলা দায়ের করিবার তারিখ হইতে 60 দিনের মধ্যে প্রদান করিতে হইবে। নির্ধারিত 60 দিনের সময়সীমার মধ্যে রায়, সিদ্ধান্ত বা রোয়েদাদ প্রদান করা সম্ভব না হইলে উপযুক্ত কারণ লিপিবদ্ধ করিয়া আদালত উক্ত সময়সীমা আরও 90 দিন বর্ধিত করিতে পারিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি শ্রম আদালত সম্পর্কে আজ সকলে বুঝতে পারলাম।
তাই দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বাংলাদেশের সকল মালিক এবং শ্রমিকদেরকে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।